ইংগিত তাবলীগের মধ্যে পার্থক্য আছে না নাই রাত আর দিন পার্থক্য রাত দিন পার্থক্য আপনারা বললে বুঝতে পারবেন আহলে হাদিসের তাবলীগের TextStyle কোনো সারাভি কনফারেন্সে আఖিরি মোনাজাত আছে কোনো আఖিরি মোনাজাত নাই অসম্ভব হতে পারে না কিন্তু অপরদিকে দেখেন জঙ্গির তাবলীগ আসলে আমার মাঠে আজকে ঐতিহ্যবাহী দালি খোলা মিলন সমাজ মাঠের তাবলিগি আস্তামা থেকে এই ঘোষণা দিতে চাই টঙ্গীর তাবলিগি আস্তামার আখি মুনাজাত বিধাদ বিদাত বিদাত সম্মানিত তাবলিগি ভাইরা আজকে টঙ্গীর তাবলিগি আস্তামার আখি মুনাজাত বিধার পৃথিবীতে এমন কোন মায়ের বেটা নেই পবিত্র কুরআন এবং সহি হাদিস দে ওই তাবলিগের আখিরি মুরাদকে বৈধতা দিবে পারবে কখনো পারবে না চ্যালেঞ্জ থাকলো জাতির কাছে চ্যালেঞ্জ রইল কিয়ামত পর্যন্ত সময় দিলাম ওই টঙ্গীর তাবলিগের আখিরি মুরাদ বিদআত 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 ঠিক কি না বললে বুঝতে পারবেন আমরা আহলে হাদিস আহলুল হাদিস আমাদের তাবলিগ পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আর ওই টঙ্গীর তাবলিগ ফাজায়েলে আমলের তাবলিগ ফাজায়েলে আমল যে কিতাব যে কিতাব জাল জয়ী দুর্বল হাদিস ওই তাবলিগ তিনি বক্তব্য দিয়েছেন টঙ্গির মাঠে এক রেখা পড়লে উনপঞ্চাশ কোটি গুণ নীতি বলেন এই সমস্ত জাল দুর্বল হাদিস মানুষের সামনে পেশ করে জাতিকে দুকা দিচ্ছে সুতরাং আপনারা ঐক্যবদ্ধ হবেন আপনারা ঐক্যবদ্ধ হয়ে আলুল হাদিসের ছায়া তোলে আসবেন আমরা জাতি অস্তেমার জাতি অস্তেম আমরা আরো অনেক পরিসরে বড় পরিসরে করব ঈশা আল্লাহ আল্লা কবুল করে সকলে বলি আমিন আপনারা বললে বুঝতে পারবেন আমাদের আয়াদিসদের ইসলামা আ মির ইসলামের মধ্যে রাত দিন পার্থক্য আরেকটা পার্থক্য হলো আপনারা বললে বুঝতে পারবেন আমরা আহলে হাদিসরা পবিত্র কোরআন ও সহি হাদিস মানি সহি হাদিসে তাবলিগ করি আর তারা তাবলিক করে ইলিয়াসি তাবলিগ কিছুই কিনা

লিখে দিয়ে মনে হয় বৈধতা দিবে বৈধতা দিতে পারবে না তৎক্ষণ পারবে না